আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি উপস্থাপন করব সেটি হচ্ছে যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে। যুগে যুগে বহু ক্ষণজন্মা ব্যক্তিত্ব ইসলামের সেবা করে অমর হয়ে আছেন। ইমামে আজম হজরত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তাদেরই একজন। তিনি ইসলামের জ্ঞান ভাণ্ডারে যে অবদান রেখে গেছেন, কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহ তার কাছে চিরঋণী হয়ে থাকবে। আমরা জানব প্রথমেই তার জন্ম ও বংশ পরিচয় সম্পর্কে। ইমাম আজমের পূর্বপুরুষরা আদিতে কাবুলের অধিবাসী হলেও ব্যবসায়িক সূত্রে তারা কুফাতে নিবাস করেন। তার পিতার সাবিত ছিলেন একজন তাবেঈ। প্রসিদ্ধ মতানুসারে তিনি ছয়শো নিরানব্বই ঈসাই সালের পাঁচই সেপ্টেম্বর মোতাবেক আশি হিজরিতে জন্মগ্রহণ করেন। তার মূল নাম ছিল নোমান, কিন্তু পরবর্তীতে তিনি আবু হানিফা উপনামে সুখ্যাতি লাভ করেন। এখন আমরা জানব তার শিক্ষা জীবন সম্পর্কে। বিখ্যাত ব্যবসায়ী পরিবারের সন্তান হওয়ায় ইমামে আজম ছোটবেলা থেকেই পারিবারিক ব্যবসায় জড়িয়ে পড়েন। লেখাপড়ার প্রতি তার কোনো আগ্রহ ছিল না, কিন্তু উনিশ বা বিশ বছরের দিকে ইমাম শাবির রহমতুল্লাহি আলাইহির নজরে পড়েন তিনি। ইমাম শাবির রহমতুল্লাহি আলাইহি তাকে ডেকে দ্বীনি জ্ঞান অর্জনে উৎসাহিত করেন। শাবির ক্ষণিকের সান্নিধ্যে তার জীবনের মোড় বদলে দেয়। তিনি জ্ঞান অর্জনের প্রতি প্রচণ্ড আগ্রহী হয়ে ওঠেন। ব্যবসার পাশাপাশি সমান গুরুত্ব দিয়ে জন্মভূমি কুফার বড় বড় শায়েখদের থেকে জ্ঞান অর্জন করতে শুরু করে দেন। তিনি বিশেষভাবে ইমাম হাম্মাদের শিষ্যত্ব বরণ করেন। ইমাম হাম্মাদ হলেন ইব্রাহিম নখীর প্রিয় ছাত্র। আর ইব্রাহিম ইবনে নখই রহমতুল্লাহি আলাইহি হাদিস শাস্ত্র ও ইলমে শরীয়ত শিক্ষা লাভ করেছিলেন হজরত আলী রহমতুল্লাহি আলাইহি এবং হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। ইমাম হাম্মাদ একাধারে বিশ বছর পরম যত্নের সঙ্গে মেহনত করে নোমান ইবনে সাবিতকে ইমামে আজম রূপে গড়ে তোলেন। ইমাম আজম শুধু কুফার প্রাজ্ঞ মুহাদ্দিস ও ফকিহদের জ্ঞান ভাণ্ডারের উপর সন্তুষ্ট না থেকে জ্ঞান আহরণের জন্য হারামাইন শরীফাইন ভ্রমণ করেন। একশো তিরিশ হিজরি থেকে একশো ছত্রিশ হিজরি পর্যন্ত একটানা ছয় বছর হারামাইন শরীফাইনে অবস্থান করে সেখানকার বিখ্যাত মুহাদ্দিসদের কাছ থেকে হাদিস আহরণ করেন। ঐতিহাসিকদের মতে তিনি প্রায় চার হাজার মুহাদ্দিস থেকে হাদিস শিক্ষা লাভ করেছিলেন। এখন আমরা জানব তার কর্মজীবন সম্পর্কে।
একশো বিশ হিজরিতে উস্তাদ হাম্মাদের ইন্তেকালের পর তিনি উস্তাদের মাদ্রাসায় দায়িত্ব গ্রহণ করেন। পাঠদানের পাশাপাশি পৈতৃক কাপড়ের ব্যবসাও তিনি ধরে রেখেছিলেন। তাবি হওয়ার সৌভাগ্য অর্জনও তিনি করেছিলেন। ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্যে ধন্য বেশ কয়েকজন সাহাবীর সঙ্গ লাভ করে তাবি হওয়ার সৌভাগ্য অর্জন করেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আউফার রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওয়াইসান ইবনে আশিকি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমরা জানব তার জীবন চিত্র সম্পর্কে। আল্লাহ তাআলা ইমাম আবু হানিফাকে অতুলনীয় জ্ঞান দান করেছিলেন। তিনি প্রচুর পরিমাণে ইবাদত বন্দিগি করতেন। তিনি প্রায় পঞ্চান্ন বার হজ ব্রত পালন করেন, আদায় করেন অসংখ্য উমরা। প্রতি রমজানে অসংখ্যবার কোরআন খতম করতেন। কথিত আছে তিনি দীর্ঘ চল্লিশ বছর এশার নামাজের ওযু দিয়ে তিনি ফজরের নামাজ পড়েছিলেন। ব্যবসায়িক কার্যক্রমে কোনো লেনদেনের ব্যাপারে সামান্যতম সন্দেহ দেখা দিলে সে লেনদেনের সম্পূর্ণ অর্থ তিনি দান করে দিতেন। সততা ও নৈতিকতা ছিল তার ব্যবসায়ের মূল ভিত্তি। উপার্জিত সম্পদের বৃহৎ একটি অংশ জনসেবায় তিনি খরচ করতেন। এখন আমরা জানব তার অবদান সম্পর্কে। পাঠদানের দীর্ঘ জীবনে অসংখ্য ছাত্রকে ফকিহ রূপে তৈরি করেছিলেন তিনি। তদানীন্তন সময়ের বিশাল মুসলিম সাম্রাজ্যের প্রায় সব শহরের বিচারপতির আসন তার ছাত্ররা অলঙ্কৃত করেছিল। তার প্রিয় ছাত্র ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহি আলাইহি ছিলেন প্রধান বিচারপতি। ইমাম আবু হানিফার রচনার মধ্যে উল্লেখযোগ্য হল মুসনাদে আবু হানিফা, আল ফিকহুল আকবর, ওয়াসিয়াতু আবু হানিফা ও কিতাবুল আশার। গবেষকদের মতে তিনি চল্লিশ হাজার হাদিস থেকে বাছাই করে কিতাবুল আসার অসংকলন করেছিলেন। তার সবচেয়ে বড় অবদান হল কোরআন ও হাদিস থেকে জনসাধারণের আমল উপযোগী মাসালা বের করা এবং তার মূলনীতি দাঁড় করানো। তার সম্পাদিত এই শাস্ত্রের নাম উসুলুল ফিকহ। এ কাজের জন্যই তিনি ইমামে আজম খ্যাতি লাভ করেন। তার প্রণীত ফিকহ আমাদের কাছে ফিকহ হানাফি নামে পরিচিত। এখন আমরা জানব তার মৃত্যু সম্পর্কে।
খলিফা মনসুর তাকে প্রধান বিচারপতির পদ গ্রহণ করার জন্য অনুরোধ করেন, কিন্তু জালেম শাসকের সমর্থনের দায় এড়ানোর জন্য এ পদ গ্রহণে তিনি অস্বীকৃতি জানান। এতে অপমানে ক্ষুব্ধ হয়ে খলিফা আবু হানিফাকে কারাগারে বন্দী করেন তিনি। প্রতিদিন তাকে কারাগার থেকে বের করে প্রকাশ্যে দশটি করে চাবুক মারা হতো। চাবুকের আঘাতে তার শরীর থেকে রক্ত বের হতো, সে রক্তে কুফার মাটি রঞ্জিত হতো। পানাহের কষ্ট সহ বিভিন্নভাবে সত্তর বৎসর বয়সের বৃদ্ধ ইমামকে নির্যাতন করা হয়। অবশেষে জোর করে বিষ পান করানো হয়। সাতশো সাতষট্টি এসআই সালের চোদ্দই জুন মোতাবেক একশো পঞ্চাশ হিজরিতে তিনি ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের নিয়ামত দান করুন, আমিন। তার রেখে যাওয়া আদর্শের উপর আমাদের জীবন পরিচালিত করার তৌফিক দান করুন, আমিন।